1947-এর আগে কেমন ছিল আমাদের অবিভক্ত বাংলা? এই অবিভক্ত বাংলার যে প্রদেশগুলো জেলা হিসাবে ছিল সেগুলো বলছি। বর্তমানে যেগুলো ভারতে ছিল সেই জেলাগুলো ছিল দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, বর্ধমান, হুগলি, হাওড়া, 24 পরগনা, মেদিনীপুর এবং বাঁকুড়া। আর বাংলাদেশের ভিতরে যে জেলাগুলো ছিল সেগুলো হচ্ছে রংপুর, বগুড়া, রাজশাহী, পাবনা, যশোর, খুলনা, বাকেরগঞ্জ বর্তমান বরিশাল, ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ, ত্রিপুরা, নোয়াখালী, চট্টগ্রাম। দেখুন, এখানে কিন্তু সিলেট কিন্তু নেই, সিলেটের পরিবর্তে এদিকে ছিল ত্রিপুরাও ভারতের অংশ বর্তমানে যেটা, সেটাও ছিল। এই ছিল অবিভক্ত বাংলার জেলাগুলো।